গুড মর্নিং বন্ধুরা, একটি সকাল শুরু হচ্ছে আমার নতুন বাড়ি। এখানের পরিবেশ এখন ঠান্ডা অনেকটাই কমে গেছে। গত কয়েকদিন বেশ কিছু ঠান্ডা পড়েছিল, কিন্তু গতকাল থেকে ঠান্ডা এখন অনুভূতই হচ্ছে না। এখন সাড়ে সাতটা বাজে। তো সারাদিন আমরা কি করি আর কি হয় সেটা আপনারা আমাদের ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কি করছি। সকালবেলা চারিদিকটা একটু দেখান, দেখুন চারিদিকের পরিবেশ খুবই ভালো একটা পরিবেশ। আজকে কুয়াশা অনেক কম পড়েছে। আজকে আমি দেখাবো যে সারাদিন কি কি করি। আমাদের এখানে দেখা গেছে ফুলের বাগান আছে, সামনে গোলাপ ফুলের বাগানও আছে। এটা আমাদের বাসার সামনের পরিবেশ। আজকে প্রথম বাজারে নিচ্ছেন?
হাঁপানা।
আমরা যাচ্ছি সকালের হাঁটাহাঁটি। এদিকে লাল শাক। এই জায়গাটা ঢাকার কাছাকাছি হওয়াতে একটা কি, এখানের মাটিটা লাল মাটি, আপনারা খেয়াল করে দেখতে পাবেন। এই মাটিতে প্রচুর এমনি অন্যান্য সবজির থেকে এখানে মানে ধান এদিকে কম হয়, ধান গম এগুলোর চাষ করে না, কিন্তু সবজি আবাদ বেশি হয়।
সবজি আবাদগুলো
এগুলো বিকালের দিকে তুলে
এই যে লাল শাক।
আমি আপনাকে দেখাচ্ছি। এ দেখেন ছোট ছোট লাল শাক, যেগুলো আমাদের বাজারে পাওয়া যায়। লাল শাক হয়ে আছে, লাল শাকের পাতা। বাজারে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো বাজার, আমাদের এখান থেকে বাজারটা কতটুকু দূরে এবং কি কি পাওয়া যায়। তো চলুন আমরা বাজারে যাই। ওদিকের বসতি আপনারা দেখতে পাচ্ছেন।
পালং শাক।
এখানে সব পাইকারি সবজি।
পাইকারি সবজি বাজার, এটা গেন্ডা পাইকারি বাজারের হাট বা আড়ত যাই বলেন।
কত করে? পাতা পাঁচ টাকা দিতেছি।
পাঁচ টাকা
কি নিবেন কি কপি? ব্রোকলি কত? বিটরুট কত?
ভাঙে দিয়ে পাঁচশো টাকা নিলামই না, নেই নেই পাঁচশো টাকা নেই নেই হ্যাঁ নেই নেই।
এটা মাছের আড়ত। এটা এটা কত? আবার এটা সাতশো। কি যে সাইজ! আর এটা এটা এটা
ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো।
দেখেছিলেন আপনারা, আমরা বাজারে গিয়েছিলাম। এই যে বাজারের মাছ, মাছগুলো দেখেন,
গুড়া মাছ,
গুড়া মাছ, এটা হলো চিংড়ি মাছ, আর এটা ইলিশ মাছ। মার্কেটে বিকালে ঘুরতে আসলাম। মামুনি এটা অনেক ভালো সানস্ক্রিন, যে ইউজ করছে বলতে পারে সানস্ক্রিন। এটা এটা দেখ, এটা বড় দেখ, বাচ্চাদের বড় বেশি বড় স্প্রে করবে না। এটা দেবো।
তুমি ঘুরাইও না মা, এদিক দিয়ে দেখি তোমাকে। দেখো, ওটা তোমার সাইজের হবে না।
ঘুরে আসলাম, কিছু জিনিসপত্র কিনে, ঘরের জিনিসপত্র। আসেন দেখি কি কি আনলাম।
তো এই যে দুইটা বাথরুমের ব্রাশ আনছি, তারপরে চার সেটের হ্যাঙ্গার আর কি, তারপরে যে ক্লিপ আনছি, তারপরে হচ্ছে গিয়া যে ডিশ ওয়াশ করার জন্য এই যে মাজনি, এটা যে দুই সেটের আর কি এই লুসনি, আর কি আছে। আর এই যে আরো দুইটা ব্রাশ, এটা হচ্ছে গিয়ে মাজনি, একটা স্প্রের বোতল, আর একটা মাজনি, চাকু, এটা হচ্ছে গিয়ে কি জানি বলে এটা, পাপোশ, নাম ভুলে গেছি আমরা। আর একটা জগ। আর হচ্ছে গিয়ে শ্যামার স্কুলের জন্য নতুন জুতা কিনা হয়েছে, এই যে। তো এগুলি আজকে শপিং করছি। তো আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন। Bye bye.